আমার বিয়ের ঠিক তিন বছর পরেই আমার স্বামী মারা গেছে। বিয়ের পর একটা মেয়ে হয়েছিল আমার। তার বাবার মৃত্যুর দিন ছিল আমার মেয়ের প্রথম জন্মবার্ষিকী। আমার স্বামী বাজার থেকে কেক কিনে আনতে গিয়েছিলেন মেয়ের জন্মদিনে কাটার জন্য, কিন্তু আল্লাহর ইচ্ছা, কেক নিয়ে ফেরার সময় তিনি গাড়ি চাপায় নিহত হন। মৃত্যুর পরেও তার হাতে কেকের প্যাকেটটা ছিল। আমার মেয়েটার নাম অয়রি, ওর বাবার দেয়া নাম। অয়রির বাবার মৃত্যুর পর ওর দাদু এসে আমাকে আর আমার মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন বাড়ি থেকে। বললেন, চোখের সামনে থেকে দূর হয়ে যা তোরা, তোদের দেখলে আমার মাথায় আগুন ধরে যায়। আমি কেঁদে কেটে বললাম, মা, আপনি ছাড়া আমাদেরকে কে আশ্রয় দিবে বলুন? তাছাড়া আমরা কোনো অপরাধ করিনি যে আমাদের তাড়িয়ে দিবেন আপনি। আর ওইটি তো আপনার নিজের রক্ত, আপনার ছেলের কলিজার টুকরা। মা তখন ধমকে উঠলেন আমায়, ধমক দিয়ে বললেন, তুই আর তোর মেয়ে আমার ছেলের খুনি, সর্বনাশ করছুস তোরা। মা মেয়ে আমার, আমার একটা আমার একটাই মাত্র ছেলে, এই ছেলেরে বা এই ছেলেরে গাড়ি চাপা দিয়ে মারছুস তোরা, যা এখান থেকে সর, তোদের দেখলে আমার মাথা ঠিক থাকে না, আর কোনো দিন এই বাড়িতে আসবি না, খবরদার। আমি ঐরিকে কোল থেকে নামিয়ে বিছানায় শুয়ে রেখে মায়ের কাছে গিয়ে মায়ের পায়ে পড়ে কাঁদতে লাগলাম। কাঁদতে কাঁদতে বললাম, মা, ও মা, আপনি অত নিষ্ঠুর হবেন না, আমার তো নিজের মা নেই, ছোট থেকেই সৎ মায়ের অত্যাচারের পিষ্ট হয়ে বড় হয়েছি। মায়ের আদর সোহাগ কি তা কখনো পাইনি, যা একটু আদর পেয়েছিলাম তা আপনার কাছে এসেই। আপনি কখনো আমার কষ্ট কি বুঝতে দেননি। মা, আপনার কি মনে পড়ে না ওই দিনটার কথা? ওই যেদিন পৃথিবীতে আসবে সেদিন আমার শরীর ভীষণ খারাপ ছিল। ডাক্তার বলল আমি বাঁচব না। তখন আপনি ডাক্তারের পা ধরে বলেছিলেন, ওই মেয়ে আমার কলিজা, এর কিছু হলে আমি বাঁচব না। ও মা, আপনি ওই ও মা, ওই আপনি কিভাবে অত নিষ্ঠুর হতে পারেন? আমি কাঁদছি, খুব করে কাঁদছি। মা তার পা টেনে নিয়ে আমায় এক ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিলেন। তারপর বললেন, আমারে মা ডাকবি না, খবরদার, তুই হইলি একটা কাল নাগিনী, তোর ঘর থেকে হইছে আরেকটা বিষাক্ত নাগিনী, জন্মের এক বছরেই নিজের বাপরে খাইছে, যা এরে নিয়া এ বাড়ি থেকে বের হয়ে যা। আমি কত অনুনয় করলাম, কত কাঁদলাম, কিন্তু কাজ হলো না। ঐরির দাদি আমাদের জোর করে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন। স্বামীর বাড়ি থেকে পরিত্যক্ত হয়ে আবার এসে উঠলাম বাবার বাড়িতে।
বাবার বাড়ি বললেও অবশ্য ভুল হবে, কারণ কারণ বাবা মারা গেছেন গত বছরে। এখন সৎ মায়ের কাছেই সব ক্ষমতা। তাছাড়া আমার দুই সৎ ভাই আছে, তারা ভীষণ হিংসুটে, আমাকে একটুও দেখতে পারে না। বাবা বেঁচে থাকতেও এ বাড়িতে কখনো আমি আসতে পারতাম না। এলেই ভয় দেখাতো আমার দুই সৎ ভাই, বলতো তুই কখনো এ বাড়িতে আসবি না, তোকে আমার মায়ের সহ্য হয় না। এবার যখন অসহায়ের মতো নিজের মেয়েকে নিয়ে ওদের কাছে এলাম, তখন সৎমা কিছু বলল না, ভাইয়েরাও কিছু বলল না। ভাবলাম হয়তো আমার প্রতি ওদের মায়া জন্মিয়েছে, কিন্তু ওদের ভয়ঙ্কর পরিকল্পনাটা টের পেলাম মাসখানেক পর। হঠাৎ একদিন মা আর সৎ ভাইয়েরা কোথায় যেন বেড়াতে গেল। বাসায় আছে শুধু সৎ মার ছোট ভাই সাজু মামা। সাজু মামা এমনিতে খুব ভালো মানুষ, বিয়ে করেননি, করবেন বলেও মনে হয় না। সেই সাজু মামা হঠাৎ আমায় জাপটে ধরে ফেললেন, তারপর আমার সাথে নোংরামো করতে শুরু করলেন। আমি কেঁদে ফেললাম আর কাঁদতে কাঁদতে বললাম, মামা আমি না আপনার ভাগ্নি হই, আপনি কিভাবে আমার সাথে এমন আচরণ করছেন? মামা আমার কথা শুনলেন না। তিনি আমার গালে শক্ত করে চড় বসিয়ে দিয়ে বললেন, চুপ কর বলছি, একেবারে চুপ কর, নয়তো তোর মেয়েকে গলা টিপে মেরে ফেলবো, তখন বুঝবি মজা। আমি ভয়ে একেবারে চুপসে গেলাম আর ভাবতে লাগলাম পৃথিবীতে আমি কি ভয়ঙ্কর রকমের অসহায়। আমার চোখ বেয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। সাজু মামা আমার গা থেকে আস্তে আস্তে সবগুলো কাপড় নামিয়ে নিচ্ছে, তারপর বিছানার সাথে মিশিয়ে দিল আমায়। ওর শক্তির সাথে কিছুতে আমি বুলিয়ে উঠতে পারলাম না। শুধু পারলাম তা হলো ওর নাকে মুখে একদলা থুতু ছিটিয়ে দিতে। কিন্তু থুতু দেওয়ার পর সাজু আরও রেগে যায় আমার উপরে। রেগে গিয়ে সে আমার চুল মুঠো করে ধরে আর এক হাতে আমার গালে অনেক জোরে জোরে চড় বসিয়ে দিতে থাকে। আমি কাঁদতে থাকি তখন আর তাকিয়ে থাকি আমার এক বছর বয়সী মেয়েটার দিকে। মেয়েটাও কি ভীষণ অসহায়ের মতো আমার দিকে তাকিয়ে আছে। ওর চোখেরও জল, যেন সে তার মায়ের এই ভয়ঙ্কর বিপদের কথা বুঝতে পারছে, কিন্তু অসহায় মাকে এই শয়তানটার হাত থেকে কিছুতেই রক্ষা করতে পারছে না। এরপর আরেকটা ভয়ঙ্কর কাণ্ড ঘটল। আমার সৎমা এসে সোজা ঘরে ঢুকে গেল। তারপর চিৎকার করে বলে উঠল, এ কি, ছি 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 ছি, নিজের মামার সাথে এসব হচ্ছে? সাজু আমায় ছেড়ে দিয়ে ছিটকে বেরিয়ে গেল ঘর থেকে। সৎমা এখন সৎমা তখন বলেন, সৎমা তখন এলেন আমার কাছে, তারপর আমার চুল টেনে ধরে বললেন, অনেক খেলা হয়েছে, এবার যা, বাড়ি থেকে বেরিয়ে যা। তোর মতন অসভ্য মেয়ে এই বাড়িতে রেখে আমি কলঙ্ক বয়ে আনতে পারবো না। আমি কি বলবো কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমি ততক্ষণে জেনে গেছি যে এটা আমার সৎ মায়ের নিজের চক্রান্ত। সে তার ভাইকে দিয়ে পরিকল্পনা মতো এ কাজটা করিয়েছে। তার একটাই লক্ষ্য যে যে করেই হোক আমাকে এ বাড়ি থেকে বের করা। তার ভয়, এই বাড়িতে যদি আমি আমার অধিকার ফলাই, যদি বাবা রেখে যাওয়া অর্থ সম্পত্তির ভাগ চেয়ে বসি, আমি এই বাড়ি ছেড়ে কোথায় গিয়ে আশ্রয় নিব বুঝতে পারছিলাম না। আসলে আমার তো আর কোথাও যাওয়ার নেই। সৎমা আবার খুব তাড়া করছে। মা বলছে, জলদি বের হয়ে যা বলছি ঘর থেকে, তোকে দেখলেই আমার বমি এসে যাচ্ছে, নষ্টি মেয়ে। সৎমা সত্যি সত্যি বমি করে ফেললেন, মুখ ভরে বমি ফেললেন আমার গায়ের উপর, আর বললেন, তুই একটা ডাস্টবিনের চেয়েও নোংরা। আর ঠিক তখন অদ্ভুত এক ঘটনা ঘটে গেল এই বাড়িতে, আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। এই বিরক্তিকর মন খারাপ করা এই এই বিরক্তিকর মন খারাপ করা এই মধ্য দুপুরে এমন কিছু একটা ঘটতে পারে।